আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার মায়ের হাতে দুইটি সাধারণ খাবার আমি তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু এই দুইটি তরকারি দিয়ে আমরা দুই থেকে তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারি। আমাদের কাছে এত মজা লাগে আর এই তরকারিগুলো আমাদের খুবই খুবই পছন্দ। এক হচ্ছে সবজি আর দ্বিতীয় হচ্ছে লতার তরকারি। প্রথমে আমার মা লতার তরকারিটা রান্না করে নেবে, তার জন্য কড়াইতে পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দিল। পেঁয়াজ মরিচ হালকা ভেজে দিয়ে দিল হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো আর লবণ। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিল সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে দিয়ে দিল মাছ। এই মাছগুলোর নাম হচ্ছে ঝাটকা মাছ। এই ঝাটকা মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে তুলে নিল। তারপর দিয়ে দিল লতা। লতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। লতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিল। কষানো হয়ে গেলে এবার দিয়ে দিবে ঝোল। পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছে। ঝোল দিয়ে লতাটা নেড়ে চেড়ে দিচ্ছে। তারপর মাছটা কষিয়ে রেখে দিয়েছিল, সেই মাছ দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবে। এই মাছের মধ্যে খুবই কাঁটা থাকে, আগে তো একদম খেতে পারতাম না, এখন তাও একটু একটু করে খাওয়া শিখছি। লতা দিয়ে আমরা সবসময় পাঙ্কাশ মাছ রান্না করে খাই, কিন্তু এখন ফ্রিজে নেই, তাই আজকে ঝাটকা দিয়ে রান্না করলো। এই তো তরকারিটা তো হয়ে এসেছে। এবার আমার মা তরকারিটা একটি বাটির মধ্যে বেড়ে নিল। তরকারিটা কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে জানাও তো। আমার কাছে তো খুবই ভালো লাগছে আর খেতে অনেক মজা হয়েছিল। লতার তরকারি আমার বরাবরই খুবই পছন্দ। তো এর মধ্যে আমার মা কিছু সবজি কেটে নিয়েছে, এবার এই সবজিটা রান্না করবে। বাড়িতে যে কয়েকটা সবজি ছিল সেগুলো দিয়ে আজকে আমার মা সবজি রান্না করবে। তার জন্য আমার মা সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে। সবজিগুলো ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা বাটা দিয়ে দিয়েছে। তেল দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিল ঝোল। ঝোল দিয়ে এবার কিছুটা সময় আমার মা রান্না করে নিল। কিছুটা সময় রান্না করার পর যখন তরকারিটা হয়ে আসবে এই সময় তরকারিটা নামিয়ে নিল। সবজিটা কিন্তু এখনই রান্না কমপ্লিট হয়নি, একটু নামিয়ে নিল, কারণ এবার সবজিটা বাগার দিয়ে নিবে। তার জন্য কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পরিমাণ মতো তেল। এবার পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে তেজপাতা আর আমান জিরা দিয়ে দিল। জিরাটা ফুটে আসলে দিয়ে দিল সবজি। সবজিটা দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নামিয়ে নিলেই আমাদের সবজি রান্না কমপ্লিট। এই তো দেখো সবজিটা এবার বেড়ে নিয়ে এসেছে। দেখে বলো তো সবজি রান্নাটা কেমন হয়েছে। সবজিটা দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। মায়ের হাতের এই সবজি রান্নাটা কিন্তু আমার খুবই খুবই পছন্দ। মায়ের হাতের রান্না ভালো না হয়ে যায় কোথায়। আর এই সবজিটা আমার এত পছন্দ যে আমি এক থেকে দেড় প্লেট ভাত অনায়াসে খেতে পারবো। যাই হোক, রান্না শেষ, এবার আমরা সবাই মিলে খেয়ে নিব। ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।